আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা দেখছেন আঁধারে মিলবে আলো ইউটিউব চ্যানেল থেকে, সঙ্গে আছি আমি আপনাদের অনামিকা। তো চলুন আর বেশি দেরি না করে আজকের মূল আলোচনায় ফিরে যাই। আজকের আলোচনার বিষয় নির্ধারণ করা হয়েছে ইসলামে নিন্দনীয় আটটি ভুল যা মহিলাদের মধ্যে বেশি পরিলক্ষিত হয়। এই ভিডিওতে আমরা সেই বিষয়েই বিস্তারিত জানার চেষ্টা করব ইনশাল্লাহ। আশা করি না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন তাহলে অবশ্যই এখান থেকে কিছু শিখতে পারবেন বলে মনে করছি। ভিডিওটি যদি ভালো লাগে তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি মূল্যবান লাইক, কমেন্ট, শেয়ার আমাদের ছোট এই চ্যানেলটিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সহায়ক ভূমিকা রাখবে। আমাদের নারী সমাজের দিকে চোখ তুললে সাধারণত নিম্নে বর্ণিত আটটি ভুল বেশি পরিলক্ষিত হয়। ১. আমাদের সমাজের অনেক স্ত্রীলোকই হাঁটা চলার সময় কাপড়ের আঁচল নেড়ে চলে, যার কারণে আশেপাশের লোকের গায়ে বাতাস লাগতে থাকে। তারা এই কাজকে কোনো দোষের মনে করে না, অথচ এই কাজ খুবই নিন্দনীয় কাজ। আমাদের সমাজের এক শ্রেণীর মহিলা আছে যারা অনেকেই সকালে বিছানা হতে উঠতে চায় না, অলসতা তাদের মধ্যে বেশি দেখা যায়, তাদেরকে রোগও বেশি আক্রান্ত করে বসে। ৩. অনেক স্ত্রীলোকই প্রস্রাব করে পানি ব্যবহার করে না। এমনকি কোনো কোনো জায়গায় খারাপ স্বভাবের স্ত্রীলোকেরা পুকুরের ঘাটে, কূপের পাড়ে ও রাস্তার ধারে বাথরুমে গোসলের সময় সাধারণত প্রস্রাব করে থাকে। এ ধরনের অভ্যাস খুবই খারাপ অভ্যাস। হাদিসের মধ্যে উল্লেখ আছে, পানিতে যারা প্রস্রাব করে কিয়ামতের দিন ইহা অগ্নির ন্যায় গরম করে তাদেরকে পান করানো হবে। ৪. মেয়ে লোকদের মধ্যে অনেকেই নামাজে বেশি অলসতা করে থাকে। কোনো কাজকর্ম না থাকা সত্ত্বেও রীতিমতো নামাজ আদায় করতে চায় না। আর অনেকেই দেখা যায় দাঁড়িয়ে নামাজ পড়ার শক্তি থাকা সত্ত্বেও বসে নামাজ পড়ে। এটা নেহায়েত খারাপ কাজ। ৫. স্ত্রীলোকের অনেকেই রোগের বশীভূত হয়ে আল্লাহ তাআলাকে মন্দ বলে ফেলে, অথচ এই ধরনের বলা সরাসরি কুফরি। ৬. অনেক স্ত্রীলোকেরাই দলবদ্ধভাবে আড্ডায় বসে গল্প করতে থাকে। গল্প করতে করতে নিজের স্বামীর বিভিন্ন দুষ্ত্রুটিগুলো সবার সামনে তুলে ধরে। এর পরিণাম যে কত ভয়াবহ তা একবারও চিন্তা করে না। ৭. গীবত, পরনিন্দা, একের কথা অন্যের কাছে বলে বেড়ানো, ঝগড়া লাগানো ইত্যাদি কাজ বেশিরভাগ মহিলাদের মধ্যেই পরিলক্ষিত হয়। ৮. স্ত্রীলোকদের বিশেষ একটি দোষ হলো আমানত ও গুপ্ত কথা প্রকাশ করে দিয়ে পারিবারিক ভারসাম্য নষ্ট করে ফেলে। সত্যি কথা বলতে হয়, তারা কোনো কথা, কাজ ও জিনিস চেপে রাখতে পারে না। ধন্যবাদ আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আশা করি আপনারা ভিডিওটি উপভোগ করেছেন। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। মহান আল্লাহ তাআলা আমাদের আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। আমিন।